আসসালামু আলাইকুম। প্রথমে ভেবেছিলাম যে এই ভিডিওটা করব না, কিন্তু পরে বলি যে এতগুলা ভিডিও যেহেতু কষ্ট করে করেছি, সেহেতু আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে মূলত আমার কলেজে কোনো ক্লাস ছিল না, কলেজে খেলা হচ্ছিল, তাই ক্লাস অফ। কিন্তু সাথের কয়েকজন বলছিল যে স্যারকে বলবে ক্লাস করাইতে, স্যার যেন ক্লাস করায়, কেননা সামনেই হচ্ছে রমজান, তো ক্লাস ফুল অফ থাকবে।
তো সেজন্যই হচ্ছে কলেজে আসা। এসে দেখি স্যার বলতেছে, স্যার কোনো রকম ক্লাস করাবে না আজকে, খেলা হচ্ছে, তো স্যার খেলাই উপভোগ করবে। তো যাই হোক, এসেই যখন পড়েছি সবার সাথে, তো সবাই বলল যে চল আমরাও খেলাগুলা দেখি, উপভোগ করি। তো খেলাগুলা দেখতেছিলাম, আর খেলাগুলা দেখতে দেখতে আমার ছোটবেলার স্মৃতি মনে পড়লো যে প্রাইমারি স্কুলে থাকতে এই ধরনের খেলা নিয়ে কত বেশি এক্সাইটেড ছিলাম। কোনো কিছু হই বা না হই সবগুলাতেই নাম দিতাম, কিন্তু অবশেষে আমি কিছুই হতে পারতাম না। তো যাই হোক, খেলায় দেখতেছি আর আমি ক্লাস করব বলে তাড়াতাড়ি রওনা দিয়ে চলে এসেছি সকালের নাস্তা না করেই। তো এখানে আমরা হচ্ছে তিনজন মিলে এখানে সকালের নাস্তাটা সেরে নিয়েছিলাম। এখানে সিঙ্গারা, সমোসা এগুলো নিয়েছিলাম। তো খাওয়া শেষ করে আবারও খেলা দেখতে চলে আসলাম। আর সবাই বলতেছিলাম যে কোনো না কোনো খেলায় আমরা পার্টিসিপেন্ট করব, মানে যতগুলা খেলা পরপর হচ্ছিল সবগুলা খেলাতেই আমরা পার্টিসিপেন্ট করব, কিন্তু কোনোগুলাতেই পার্টিসিপেট করা হচ্ছিল না। তো
শুধু বলতেছি যে আমরা এখানেই পার্টিসিপেট করব, ওই খেলা পার্টিসিপেট করব। তো যাই হোক, এরপরে এখানে চটপটি দেখে চটপটি খাওয়ার ক্রেভিংস উঠছে আমার সাথের জনের। তো প্রথমে এক প্লেট নিয়েছি, কারণ আমার ওই সময় এটা খেতে খুব একটা ভালো লাগতেছিল না। এক প্লেট নেওয়ার পর দেখি অনেক টেস্টি, তো পরে আবার আমিও এক প্লেট নিলাম, কারণ এটার টেস্ট একদম 100-তে 100ই ছিল।
দেন আমার খুবই টায়ার্ড লাগতেছিল, তো বসে পড়লাম। আর এখানে দেখি মেয়েদের দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে, তো তাদের এই দৌড় প্রতিযোগিতা দেখছিলাম। আর এরপরে আমি বাসার দিকে চলে গিয়েছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ হলো। আর আপনারা বলেন তো, আপনারা কি কখনো এই ধরনের কোনো খেলায় অংশগ্রহণ করেছেন? কখনো কোনো প্রাইজ জিতেছেন? জিতলে কিন্তু অবশ্যই বলবেন। তো আজকে এখানেই শেষ করলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।